আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সবাই বলতে পারেন যে ময়লা দিয়ে video কেন শুরু করলাম। তো আজকে মানে অনেক দিন বৃষ্টি হয় না, আর এর আগে তো টানা বৃষ্টি হইতেছিল। তো এই জায়গায় একের অবস্থা পুরো খারাপ। তো এই জায়গার কবুতরগুলোকে ছাড়ছি, বাচ্চাগুলো উঠতেছে, আর মাদি যেগুলো ছিল ওগুলারে ছাড়া হয় নাই, আর এগুলারে ছাড়ার আশাও নাই। তো বাইরে রাখবো এগুলারে এক জায়গায়। তো এই ময়লাগুলারে পরিষ্কার করতেছি আজকে। এই জায়গায় কবুতরের যেই ময়লা জমছে, তারপর এইখানে এটা এগুলাকে এখনো ছাড়া হয় নাই, আর ওইগুলাকে পানি দিতেছি, খাবার দিব, আর এগুলো উঠতেছে। তখন এই যে ট্রের অবস্থা, এই খাঁচার অবস্থা, বৃষ্টির কারণে তো ছাদে কবুতর শুধু খাওয়াই চলে যায়, আর কোনো খেয়াল রাখা হয় না। তো আজকে এইগুলা পরিষ্কার করি, পরিষ্কার করা হয় না, পরিষ্কার না করলে কবুতরের যা ক্ষতি হয় এটা জানার পরেও আমরা করি না। এখন এটা এবার চেষ্টা করব পরের বার থেকে আর এমন না করার, এবার বেশি হয়ে গেছে ময়লা। তো আজকে একবারে পরিষ্কার করতেছি, পুরো ছাদটা আজকে ক্লিন করব। তো দেখেন আজকে পুরো এই ময়লা ছাদটা কীভাবে পরিষ্কার করি। আর মাশাল্লাহ বাচ্চা কবুতরগুলো উঠতেছে সুন্দর, এই যে বামে আছে। আর এগুলারে ই করি, এগুলারেও ছাড়া, এগুলারে আজকে ছাড়বো না, বাচ্চার এগুলো একসাথে ছাড়ি না, তো ওগুলা যেহেতু ছাড়ছি আর এগুলো আজকে বাইরে ছাড়বো না। তো দেখেন কি করি, এই দাফরিগুলোকে পানি আর এই এগুলারে খাবার দেওয়া হয়েছে এতক্ষণে। আর ওদিকে তানবিন ভাই আমাদের টিভি pigeon loft কাজ করতেছে, আমিও কাজ করবো। তো মাঝখানে একটু শ্যুট করতেছি ভিডিওটা। এই যে এই বাচ্চাটারে বিড়ালে কামড় দিছিল পাখায়, আশা করি নাই যে বাঁচবো, মরে যাবো ভাবছিলাম, কিন্তু আল্লাহর রহমতে মারা যায় নাই, সুস্থ আছে। বিলাইটা ইঞ্জেকশন দেওয়া ছিল মনে হয়। আর এখানে আরেকটা অসুস্থ হয়ে গেছে বাচ্চা, তো এটার এখন ট্রিটমেন্ট করতে হইব। এগুলারে খাবার দিছি। তো এই কতগুলা নামছে আর কতগুলা নামার ট্রাই আছে, উঠতেছে, নামবে। আর এই অবস্থা, এই যে, আর এই যে জায়গায় কাজ চলে। পরে আমি এখন ই করি, আর ওগুলা নামুক, এগুলারে খাবার দেই। তার মাঝে মাঝে আপনাদের জন্য একটু video করি। তো এই যে এই জায়গাটা পরিষ্কার করবো। আর এই যে দেখেন খাম কেমনে ফালাইছে, এগুলারে কি করবো আপনারাই কন। এই জায়গায় আর ওই মাদিগুলারে ওই জায়গায় নিচ্ছি, এই জায়গায় এখন পরিষ্কার করে পরে ওই সাইডে যাবো। তো এই যে অবস্থাটা দেখেন, করলেই করা হয়, এটাই আজকে আপনাদের দেখামো, আজকে করতেছি। তো এই জায়গাটা কত সুন্দর করি দেখেন।
তো আপাতত ভিডিওটা অফ রাখি, কাজ করা শেষে আবার দেখাবো। আর বামের সবগুলা নামে নেই এখনও, তিনটা আছে, তো এগুলো উঠতেছে। তো থাক, আমি এটা পরিষ্কার করে আবার ভিডিওটা অন করব। আজকে সময়ের জন্য পুরাটা ভালো মতন করতে পারি নাই, তাও যা করছি এই যে ট্রিপলটার এই জায়গায় পুরা মানে পার্মানেন্টভাবে সেট আপ করে দিছি এটার মতন। আর এই জায়গায় ভালো মতন করিনি, এটা সময়ের জন্য যা পারছি। আর এই জায়গায় মোটামুটি ভালো মতন করা হয়েছে, আর এই এতটুকু বাকি আছে। তো এখন এটা করার পরে কবুতরের খাবার দাওয়া শেষ, শুধু এগুলা বাইরে ছাড়ছি তার জন্য খাইতেছে। এগুলার খাওয়া শেষ হলেই এগুলোকে লাগাই দিয়ে চলে যাবো। আর এই এতটুকু বাকি আছে। আর এই কি যেন ওই যেগুলা জোড়া, নতুন জোড়া, তো ওগুলারও বাকি আছে, ওইটি কালকে পরিষ্কার করবো আর নতুন জোড়া দিব। তো সবাই ভিডিওটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই জায়গায় এন্ড করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।